দামিউন গার উনখে সি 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 সি, আস্তাগফিরুল্লাহ। ফেসবুকে রিলসে সব সেরিরা এসব ছোট ছোট পোশাক পিন্দা নাচে গান গায়, আর এইটির মাঝখানে মিলিয়ন মিলিয়ন লাইক আর ফলো। আমার জামাই তো এসব পেজে ফলো দিয়ে রাখছে না, এখনই বাইর করতে। জান, তোমার কেমন মেয়ে পছন্দ?
হ্যাঁ, আমার জান সুশীল, ভদ্র, মাথায় কাপড় দিয়া থাকে, লাজুক, শরমে মাথা উপর দিকে তোলে না, এরকম মেয়ে পছন্দ।
তোমাদের মতো পুরুষদের যদি এরকম ভালো ভালো মেয়ে পছন্দ, তাহলে এই যে রিলসে যেসব মেয়েরা এই ছোট ছোট পোশাক পরে নাইচা গান গায় এসব সমাজ নষ্ট করে, তাদেরকে এত লাইক ফলো কমেন্ট কে দিয়ে রাখে? হ্যাঁ,
আমি তো দেই না জান, আমি দেখতেই পারি না।
তোমরা যদি না দেখো, আমরা মেয়েরা এসব দেখি। হ্যাঁ, million million like, million million follow. তাই পুরুষরা নিজেদেরকে দেখাও একরকম, হও আর একরকম। তোমরা সব এক, তোমরা খারাপ খারাপ খারাপ।
দেখি দেখি দেখি।
হ্যাঁ।
নূরে ফাতে আলী, কালকেই ফলো দিছি আমি। উর্বশী নাকি একটা আছে, ওরে।